আবারও চলে এলাম একটা ডেজার্ট রেসিপি নিয়ে। ঈদের আগে এই ডেজার্ট রেসিপিটা আমার মনে হয় যে সবারই খুবই উপকারে লাগবে। আমি আজ তৈরি করে দেখাবো নবাবী সেমাই। তো চলুন কি কি লাগছে আমরা দেখে নিচ্ছি। 1 লিটার দুধকে আমি জাল করে কমিয়ে এখানে হাফ লিটার করে নিয়েছি এবং দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এটাতে আমি অ্যাড করে দিচ্ছি হাফ can condensed milk. এরপর আমি এখানে অ্যাড করব ডানো ক্রিম, ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা যদি আপনাদের কাছে না থাকে অসুবিধা নেই, আর যদি কনডেন্সড মিল্কটাও আপনারা না দিতে চান তাও সমস্যা নেই। এখানে ওই পরিমাণ চিনি ইউজ করবেন যতটুকু আপনারা খেতে পছন্দ করেন। আর দিবেন 2 কাপ গুঁড়ো দুধ, একদম ঘন করে গুলে দিয়ে দিবেন, বেশি পাতলা করে দিবেন না, কারণ এখানে অলরেডি অনেকটা দুধ রয়েছে। অবশ্য বাজারে কিন্তু বেশ কয়েকটা ব্র্যান্ডের ফ্রেশ ক্রিম পাওয়া যায়। ডানো রয়েছে, ডিপ্লোমা রয়েছে, আরও অনেক কোম্পানি রয়েছে। এটা দিতে পারলে বেশ ভালো হয়। এবার এখানে অ্যাড করব 3 চামচ কাস্টার্ড পাউডার। ঘ্রাণটা ভালো, আর এটা দিলে খুব তাড়াতাড়ি এটা জমে ঘন হয়ে যাবে। খুব একটা সময় লাগে না, 2-1 মিনিটের মধ্যেই সুন্দর ঘন হয়ে যায়। আর আমি কিন্তু এখনও চুলা অন করিনি, হালকা কুসুম গরমের মধ্যেই আমি এগুলো গুলে নিচ্ছি। ভালো করে মিক্স করা হলে চুলাটা অন করে দিব, আর লো হিটে থাকবে। কাস্টার্ড পাউডার কিংবা কর্নফ্লাওয়ার রুম টেম্পারেচারে রাখা পানি কিংবা দুধে গুলতে হয়। এরপর ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি এবং চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালিয়ে দেওয়ার পর খুব বেশি কিন্তু সময় লাগবে না, এটা 2-1 মিনিটের মধ্যেই এরকম ঘন হয়ে আসবে। তো সুন্দর ঘন হয়ে এসছে দেখুন। আর এটা অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে। এবারে চুলা বন্ধ করে এটাকে রেখে দিলে এমনিতেই ঠান্ডা হলে ঘন হয়ে যাবে আরও একটু। এরপরে চুলায় একটা নন স্টিক প্যান অথবা মার্বেলের প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। চেষ্টা করবেন এখানে ঘি দিয়েই করার, কারণ ঘিয়ের ঘ্রাণটাই এখানে বেশ ভালো লাগে। তো এরপরে আমি এখানে 300 গ্রামের মতো ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই হাত দিয়ে একটু সামান্য ভেঙে ভেঙে নিচ্ছি আর নাড়তে থাকবো যাতে কালারটা নষ্ট না হয়ে যায়। এখানে যদি ঘিয়ে ভাজা না হয়ে অন্য কিছুতে ভাজা হয়, তেলে ভাজা, তাও সমস্যা নেই, কারণ ঘি আমরা একটু অ্যাড করে তো দিচ্ছি, তাই না? তো আমি এখানে একটু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাকে একটু ভাজার জন্য আমি একটু মাঝখানে জায়গা করে নিয়েছি, একবারে করব তাই সেজন্য। আপনারা যদি আলাদা করে করে তুলে রাখতে চান তো তাও করতে পারেন। আর দিয়ে দিলাম আমন্ড এবং কাজু বাদাম ব্লেন্ড করে একটু গুঁড়ো করে নিয়েছি, কারণ এত বেশি গুঁড়ো করব না যা মুখে পড়বে না, এটা একটু দানা দানা থাকবে, মুখে পড়লে বেশ ভালো লাগবে। তো কয়েক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম এখানে। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে খেতে ভালো লাগবে সেমাইটা। আপনারা কিন্তু চাইলে এখানে কয়েক চামচ চিনি দিয়ে দিতে পারেন, কারণ অনেকেই এই সেমাইয়ের মধ্যে একটু কড়া করে মিষ্টি খেতে পছন্দ করেন। তো যদি চান আপনারা এখানে 2-1 চামচ চিনি দিতেই পারেন। লাস্টে আমি আরও একটু ঘি দিয়ে দিলাম, কারণ ঘিয়ের ফ্লেভারটা যাতে স্ট্রং থাকে এই জন্য আমি শেষের দিকে আরেকটু দিয়ে দিলাম। শুরু থেকেই সেমাইটাকে এখানে অনবরত নাড়তে থাকতে হবে যাতে কালারটা নষ্ট না হয়ে যায়, পুড়ে না যায়। কয়েক মিনিট করলেই হয়ে যাবে ভাজা। তারপরে আমরা একটা সার্ভিং ডিশে নিয়ে এটাকে সেট করতে চলে যাব। আর পুরো ভাজার প্রসেসটা কিন্তু লো হিটে রেখে করতে হবে। তো এরকম একটা ডিশ নিলাম। প্রথমে এক লেয়ার আমি সেমাই দিচ্ছি, একটু হাত লাগাবো, ভীষণ চেপে চেপে দিতে হবে, এটা মোটামুটি ভালো করে চেপে দিতে হবে। তো একটু হাত লাগালাম। আমি দুটো লেয়ার করব। অনেকে এখানে মাঝখানে শুধু একটা লেয়ারই করে, সেটাও করতে পারেন, আর এরকম দুটো লেয়ারও করতে পারেন। এটাকে আরেকটু সময় রেখে দিলে এটার ঘনত্বটা আরেকটু গাঢ় হতো। তো আমার সেই সময়টা ছিল না, আপনারা চাইলে একটু ঠান্ডা করে তারপরে দিতে পারেন। আমি একটু তাড়াতাড়ি করেছি। আর কিছু বাদাম কুচি করে রেখেছিলাম, দেখুন এই সেই কুচনো বাদাম দিয়ে দিচ্ছি আমি মাঝের লেয়ারে। আপনারা যদি আরও কোনো ফ্রুটস এখানে দিতে চান, যেমন চেরি বা আপনাদের পছন্দের ছোট ছোট করে রাখা টুটি ফ্রুটি কিছু দিতে চান, দিতেই পারেন। তো আমি আরও একটা সেমাইয়ের লেয়ার এখানে দিলাম। এখানে কিন্তু অত চাপ দিয়ে আর করতে পারবেন না, যেহেতু এটার নিচে কিন্তু ক্রিম বসে গেছে, তাই না? তো এরপরে আবার একটা লেয়ার করছি আমি। এই লেয়ারেও সেমভাবে আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এটা নাও দিতে পারেন, একবারে ফাইনালি উপরেও দিতে পারেন। ক্রিমটা সুন্দর করে ছড়িয়ে দিতে আলতোভাবে করতে হবে পুরোটাই কিন্তু। তো সবাই এটাকে মূলত ফ্রিজে রেখে দেয় অন্তত 2 থেকে 3 ঘন্টা। সুন্দর করে এটা কিন্তু কেকের মতো সেট হয়ে যায়। তাহলে আপনার লেয়ারগুলো একদম স্পষ্ট বোঝা যাবে যখন আপনি এটাকে কাটবেন, কেটে কেটে আপনারা যখন সার্ভ করবেন তখন কিন্তু সুন্দর লেয়ারটা বোঝা যাবে। আমি কিন্তু ফ্রিজে রাখিনি, কারণ আমাকে খেতে দিতে হবে, যার জন্য আমি এটার ফ্রিজে রাখার টাইম পাইনি। আর তাছাড়া ফ্রিজে না রাখার আরও একটা আমার কাছে যুক্তি হলো, ফ্রিজে না রেখে এ অবস্থায় দিলে একটু ক্রাঞ্চি ভাবটা ভালো থাকে। তো আমার এ অবস্থায় বেশি পছন্দ। আপনারা দুভাবেই ট্রাই করে দেখতে পারেন কোনটা বেশি ভালো লাগে। তো আমার কাছে এটা বেশ ভালো লাগে, তাই আমি এভাবেই করে নিলাম। তো জাস্ট একটু ডেকোরেশনের জন্য বাদাম দিয়ে আমি এভাবে করে নিলাম।
আপনারা চাইলে ডেকোরেশনের জন্য কিন্তু এখানে ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন নানা রকম, তবে ভেজা কোনো জিনিস না দেওয়াই ভালো, কারণ তাহলে ক্রাঞ্চি ভাবটা থাকে না।
তো রেডি হয়ে গেল ক্রিমি অ্যান্ড ক্রাঞ্চি নবাবী সেমাই। খুবই মজার এই সেমাই, আপনারা ঈদে কিন্তু এই ডেজার্টটা তৈরি করে দেখতেই পারেন।
এই ডেজার্ট রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
আজ এ পর্যন্তই, সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।